শীতের সকালে যে কোনো ছুটির দিনে সকাল সকাল গরম গরম কচুরি খেতে কার না ভালো লাগে। আজকের recipe ছোলার ডালের কচুরি। ছোলার ডালের এরকম কচুরি বানানোর জন্য বাড়িতে কী কী উপকরণ লাগবে এবং কিভাবে বানাবেন এবং প্রত্যেকটি ছোলার ডালের কচুরি কীভাবে একদম ফোলা ফোলা তৈরি হবে সেটা দেখাবো আজকে। তাহলে প্রথমেই আমি এখানে এক বাটি ছোলার ডাল নিয়ে নিয়েছি। অনেকেই ছোলার ডাল আগে থেকে ভিজিয়ে রাখেন, তবে আমি বলবো এইভাবে একবার বানিয়ে দেখুন। আমি এখানে ছোলা ডালটাকে কোনো রকম ভেজাইনি। ছোলা ডালটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখন প্রেশার কুকারের মধ্যে ছোলা ডালটা নিয়ে নেব। এইবারে পরিমাণ মতন জল, সামান্য নুন এবং হলুদ গুঁড়ো দিয়ে ডালটা সেদ্ধ হওয়ার জন্য বসিয়ে দেবো। তবে ডাল কিন্তু খুব বেশি সেদ্ধ করা যাবে না, মিনিমাম 3টে প্রেশারে সিটি দিলেই যথেষ্ট। ডালটা ঠিক কতটা সেদ্ধ করব সেটা আমি পরে আপনাদের দেখাবো। এখন চলুন ময়দাটা মেখে নিই। এখানে নিয়ে নিয়েছি ময়দা। ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য নুন আর সাথে দিয়ে দিচ্ছি 2 পিঞ্চের মতন খাবারের সোডা। খাবারের সোডা দিলে কচুরিগুলো বেশ ফোলা ফোলা হয়। তারপর খুব ভালো করে মিলিয়ে ময়ামের জন্য সামান্য রিফাইন তেল দিয়ে দিয়েছি। এইবারে এই ময়দাটাকে মেখে নেবো আমি এখানে গরম জলে। জলটা একটু বেশি গরম হয়ে গেছিলো, আপনারা উষ্ণ গরম জলেও মাখতে পারেন। তারপরে একটা ডো তৈরি করে রেখে দেবো। এইবারে আপনাদের দেখিয়ে দিই ডালটা ঠিক কতটা সেদ্ধ করবেন। ঠিক এই রকম, যেন ডালটা প্রেস করলে মাঝখান থেকে দুভাগ হয়ে যায়, কিন্তু যেন গলে না যায়। এইবারে সব ডালগুলো আমি মিক্সির জারের মধ্যে ট্রান্সফার করে দিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি 3টে কাঁচা লঙ্কা আর এক টুকরো আদা। এইবার ডালটাকে আমরা গুঁড়ো করে নেব। যেহেতু ডালটা আমাদের কম সেদ্ধ হয়েছে, তাই জন্য পেস্ট তৈরি করার সময় ঠিক এই রকম ঝরঝরে একটা গুঁড়ো তৈরি হবে। এখন ওভেনের মধ্যে প্যান বসিয়ে নিলাম আর দিয়ে দিলাম সামান্য সাদা তেল। সাদা তেল গরম হলেই দিয়ে দিচ্ছি হিং ফোড়ন, আর তার মধ্যে ডালটা যে গুঁড়ো করেছিলাম সেই ডালটা এখানে অ্যাড করে দিলাম। এইবার ডালটা এই হিং আর তেলের সাথে খুব ভালো করে ভেজে নিতে হবে। ডালটা ভাজার সময় আমি অ্যাড করে দিয়েছি সামান্য নুন। নুন একটু বুঝিয়ে দেবেন, কারণ ডাল সেদ্ধ হওয়ার সময় আমরা কিন্তু নুন দিয়েছিলাম। আর তারপরে 2 চামচের মতন ভাজা জিরে গুঁড়ো দিলাম। দিলাম সামান্য লাল লঙ্কার গুঁড়ো। আপনারা চাইলে লাল লঙ্কার গুঁড়োর জায়গায় গোলমরিচের গুঁড়ো ব্যবহার করতে পারেন। তারপর আরও 2 থেকে 3 মিনিট ভেজে নিলেই ডালটা আমাদের রেডি হয়ে যাবে। এইবারে এক এক করে লেচিগুলো কেটে নিচ্ছি এবং তারপরে মাঝখানে জায়গা করে পুরটাকে দিয়ে দিচ্ছি। আর তারপরে মুখটাকে খুব ভালো করে বন্ধ করে দিতে হবে যাতে ডালের পুরটা ভেতর থেকে না বেরোয়। এইভাবে সব লেচিগুলো রেডি করে নিলাম আর তারপরে এক এক করে বেলে নিচ্ছি। এইবার কড়াইয়ের মধ্যে তেল গরম করে নিতে হবে হাই ফ্লেমে, আর তারপরে গ্যাসের ফ্লেম একদম লো করে এক এক করে লেচি ছেড়ে দিন। আর তারপরে উপর থেকে এভাবে তেল দিয়ে দিলে কচুরিগুলো প্রত্যেক কটা ফুলে উঠবে। আমার প্রত্যেক কটা কচুরি এরকম ফোলা ফোলাই হয়েছে। তাহলে রেডি আমাদের ছোলা ডালের কচুরি। সকালে breakfast এ এইরকম গরম গরম ছোলা ডালের কচুরির সাথে আলু তরকারি সার্ভ করে বাড়ির লোককে খুশি করে ফেলুন। আর আমার এই recipe টা কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন। ভালো লাগলে আমার এই ভিডিওটিকে অবশ্যই লাইক করে দেবেন। ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আর যদি ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো করে দেবেন। তাহলে আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আবার আসছি নতুন কোনো ভিডিওতে নতুন কোনো recipe র সাথে। ধন্যবাদ।